বর্ণের সাথে আকার যুক্ত করে শব্দ গঠন শিখি। সরেয়া ম, আম। কয় আকার কা, ক, কাক। ক লয় আকার লা, কলা। ছয় আকার সা, তয় আকার তা, ছাতা। ডয় আকার ডা, ব, ডাব। বয় আকার বা, ঘ, বাঘ। চয় আকার চা, কয় আকার কা, চাকা। সরেয়া ধয় আকার দা, আদা। থয় আকার থা, লয় আকার লা, থালা। বর্ণের সাথে রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখি। দয় রসিকার দি, ধয় রসিকার দি, দিদি। চয় রসিকার চি, নয় রসিকার নি, চিনি। ডয় রসিকার ডি, ম, ডিম। চয় রসিকার চি, ল, চিল। তয় রসিকার তি, ময় রসিকার মি, তিমি। তয় রসিকার তি, ধন্তন্য, তিন। গয় আকার গা, ঢয় রসিকার রি, ঘাড়ি। ঘ ডয় শূন্য রসিকার রি, ঘড়ি। ধ ডয় শূন্য রয় রসিকার তরি। পয় আকার পা, খয় রসিকার খি, পাখি। চয় আকার চা, বয় রসিকার বি, চাবি। স ভয় রসিকার বি, ছবি। বর্ণের সাথে দীর্ঘ একার যুক্ত করে শব্দ গঠন শিখি। নয় দিঘিকার নি, ল, নীল। ন ধয় দিঘিকার দি, নদী।
তয় দিঘিকার তি, বয় শূন্য র, তীর। বয় দিঘিকার বি, মূর্ধন্য আকার না, বীণা। গয় দিঘিকার গি, ত, গীত। শয় দিঘিকার শি, ত, শীত। প, বয় শূন্য র দিঘিকার রি, পরি। বয় দিঘিকার বি, বর্গীয় জ, বীজ। বয় দিঘিকার বি, বয় শূন্য র, বীর। বর্ণের সাথে রস্যকার যুক্ত করে শব্দ গঠন শিখি। ঘয় রস্যকার গু, ঘয় রস্যকার গু, ঘুঘু। ফয় রস্যকার ফু, ফয় রস্যকার ফু, ফুফু। চয় রস্যকার চু, ল, চুল। ফয় রস্যকার ফু, ল, ফুল। জয় রস্যকার জু, তয় রস্যকার তা, জুতা। খয় রস্যকার খু, কয় রস্যকার কু, খুকু। বয় রস্যকার বু, বয় রস্যকার বু, বুবু। তয় রস্যকার তু, লয় আকার লা, তুলা। দয় রস্যকার দু, ধ, দুধ। বর্ণের সাথে দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখি। কয় দীর্ঘকার কু, ল, কুল। দয় দীর্ঘকার দু, বয় শূন্য র, দূর। ময় দীর্ঘকার মু, ল, মূল। চয় দীর্ঘকার চু, ঢয় শূন্য র আকার রা, চূড়া। ভয় দীর্ঘকার ভূ, ত, ভূত। ময় দীর্ঘকার মু, লয় আকার লা, মূলা। ভ, ধয় দীর্ঘকার ধু, ভদু। শয় দীর্ঘকার সু, তয় আকার তা, সুতা। রয় দীর্ঘকার রু, প, রূপ।
বর্ণের সাথে ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখি। গয়রিকার গি হ গ্রহ। ময়দিকার মি ঘ মিঘ। ময়দিকার মি ত মিত। কয়রিকার কি, কয়রিকার কি পেট মূর্ধন্য সরস্যাসী কৃষি। বয়রিকার বি ক্ষয় বৃক্ষ। তয়রিকার তি মূর্ধন্য তৃণ। বর্ণের সাথে একার যুক্ত করে শব্দ গঠন শিখি। ছয় একার সে ল একার লে ছেলে। ম একার মে অন্ত্যেষ্ট একার এ মে। প একার চন্দ্রবিন্দু প একার পে পেপে। প একার পে চন্দ্রবিন্দু চয়কার চা পেঁচা। ল একার লে ভয়রসুকার বু লেবু। ল একার লে প লেপ। ব একার বে ল বেল। ক একার কে তালবস্য কেশ। ত একার তে ল তেল। বর্ণের সাথে ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখি। ঝ ঐকার জয় ব জৈব। ঝ ঐকার জয় ন জৈন। থ ঐকার থই থ ঐকার থই থই থই। ধ ঐকার দই তয় জফালা তত্ত্ব। ত ঐকার তৈ ল তৈল। স ঐকার সই ভ শৈব। বর্ণের সাথে উকার যুক্ত করে শব্দ গঠন শিখি।
খ ঔকার খো, কয়াকার কা, খোকা। চ ঔকার চো, খ, চোখ। ভ ঔকার ভো, র, ভোর। ঢ ঔকার ঢো, ল, ঢোল। ধ ঔকার ধো, কয়াকার পা, ধোপা। ঠ ঔকার ঠো, চন্দ্রবিন্দু ট, ঠোঁট। ত ঔকার তো, তয়াকার তা, তোতা। প ঔকার পো, কয়াকার কা, পোকা। বৌকার ভো, ন, বন। বর্ণের সাথে ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখি। ধ ঔকার ধো, ঢয় শূন্য র, দৌড়। ল ঔকার লো, হ, লোহ। চ অক্ষর চো, ধয় দ, 14। প অক্ষর পো, মূর্ধন্য স, পোষ। ন অক্ষর নো, কয়াকার কা, নৌকা। ম ঔকার মো, রয় রসিকার রি, মৌরি। চ অক্ষর চো, কয় রসিকার কি, চৌকি। কো অক্ষর কো, টয়াকার টা, কৌটা। ধ ঔকার ধো, ত, ধৌত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।